হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব PHILOSOPHY-তে বস্তুগত বিবর্তন। তো PHILOSOPHY এই সাবজেক্টটা যাদের আছে তাদের Topic হিসাবে বস্তুগত বিবর্তনটাকে আজকে আমি আলোচনা করছি, এটা তোমরা দেখবে এবং এই বস্তুগত বিবর্তন এই নোটসটাও তোমাদের দিয়ে দিচ্ছি। তো কোশ্চেন আছে, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? এই বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? এই প্রশ্নটার আনসার দিচ্ছি। তো এক্ষেত্রে তোমাদের একটু বুঝিয়ে দিই যে বস্তুগত বিবর্তন কাকে বলবো। বস্তুগত বিবর্তন অর্থাৎ এর সংজ্ঞা হিসাবে বলতে পারি যে অর্থের কোনো পরিবর্তন না করে বাস্তব অভিজ্ঞতার উপর নির্ভর করে যে বিবর্তনকে আমরা করতে পারি সেই বিবর্তনকে বলি বস্তুগত বিবর্তন। আর এই যে বস্তুগত বিবর্তন, এই বিবর্তনের ভিত্তি হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। আচ্ছা, তর্কবিদ বেইন নিজেই স্বীকার করেছেন যে এই বস্তুগত বিবর্তনকে যথার্থ বা প্রকৃত বিবর্তন বলা যায় না। কারণ এক্ষেত্রে তোমাদের কিন্তু প্রশ্ন আছে যে এই বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? তো তার ক্ষেত্রে যে কারণ, এক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলো এই বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে যথাযথভাবে মেনে চলা হয়নি। এক্ষেত্রে এক্সাম্পল হিসাবে আমি দিয়েছি, দেখো দুটো এক্সাম্পল দিয়েছি। প্রথম এক্সাম্পল হচ্ছে যুদ্ধ হয় দুঃখজনক বা দুঃখদায়ক, এটা হচ্ছে এ বচন বিবর্তনীয়। আর বিবর্তিত হচ্ছে শান্তি হয় সুখদায়ক, এটাও এ বচন, এটা কিন্তু বিবর্তিত। আরও একটা উদাহরণ দিয়েছি যে গ্রীষ্ম হয় কষ্টদায়ক, এটা বিবর্তনীয় এ বচন। আর তারই বিবর্তিত রূপ হচ্ছে শীত হয় আরামদায়ক। এক্ষেত্রে দেখো এই যে উপরোক্ত যে দু দ্বিতীয় নম্বর, এই দ্বিতীয় নম্বরের দৃষ্টান্ত অনুযায়ী যদি আমি ধরি, যে ক্ষেত্রে বিবর্তনের উদ্দেশ্যপদটি শীত, এটা এই বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ গ্রীষ্ম এর থেকে কিন্তু সম্পূর্ণটাই আলাদা। অর্থাৎ সিদ্ধান্তের উদ্দেশ্যটি যুক্তিবাক্যের উদ্দেশ্যের ক্ষেত্রে কিন্তু এটা বিপরীত হয়েছে। তো সেই জন্য এটাকে আমরা স্বীকার করতে পারি না প্রকৃত বিবর্তন। কারণ বিবর্তনের ক্ষেত্রে আমরা নিয়ম জানি যে উদ্দেশ্য যেটা থাকবে সেই উদ্দেশ্যটাই সেক্ষেত্রে কিন্তু বসে যাবে। অর্থাৎ বিবর্তনীয় যে উদ্দেশ্য থাকবে সিদ্ধান্তের অর্থাৎ বিবর্তিতের উদ্দেশ্য কিন্তু একই থাকবে। আর বিধেয়ের ক্ষেত্রে কিন্তু বিধেয় পদ যেটা থাকে সেই বিধেয় পদের বিরুদ্ধ পদ হচ্ছে আমার সিদ্ধান্তের বিধেয় হিসাবে গৃহীত হবে। আচ্ছা, তো এই গেল। আর এছাড়া দ্বিতীয় নাম্বার হিসেবে বলতে পারি যে প্রকৃত বিবর্তনে বিবর্তনীয় বচনের বিধেয় পদটি কষ্টদায়ক, এর বিপরীত পদ কিন্তু আরামদায়ক। তো বিবর্তিতের বিধেয় পদ হিসেবে এক্ষেত্রে বসেছে, কিন্তু বিরুদ্ধ পদ হিসাবে কিন্তু বসার কথা, এক্ষেত্রে কিন্তু বিরুদ্ধ পদ হিসেবে বসেনি। নেক্সট তিন নাম্বার হিসেবে বলতে পারি যে প্রকৃত বিবর্তনে গুণের পার্থক্য কিন্তু থাকবেই, কিন্তু অপর উপরোক্ত এই দৃষ্টান্তগুলোতে দেখা যাচ্ছে গুণ কিন্তু একই হয়েছে। অর্থাৎ যুদ্ধ হয় দুঃখদায়ক, সেক্ষেত্রেও গুণ যা রয়েছে। নেক্সট আমি সিদ্ধান্তেতে পেয়েছি শান্তি হয় সুখদায়ক, সেক্ষেত্রে হয় হয় সদর্থক বসে আছে। আবার গ্রীষ্ম হয় কষ্টদায়ক, নেক্সট তার বিবর্তিত রূপ হচ্ছে শীত হয় আরামদায়ক, এক্ষেত্রেও কিন্তু হয় হয় অর্থাৎ সদর্থকই রয়েছে। আর এক্ষেত্রে আর একটা বলি যে বাস্তব অভিজ্ঞতা না থাকলে কিন্তু বস্তুগত বিবর্তন করা কখনোই সম্ভব নয়। কাজেই বস্তুগত বিবর্তনকে যথার্থ বিবর্তন বলে গণ্য করা যায় না, এবং এক্ষেত্রে যদি মানে এক্ষেত্রে যে দোষটা ঘটে সেটাকে আমরা বলবো বস্তুগত বিবর্তন বা বস্তুগত বিবর্তনজনিত দোষ। তাই এক্ষেত্রে কিন্তু আমরা প্রকৃত বিবর্তন হিসাবে এই বস্তুগত বিবর্তনকে বলতে পারি না। তাই এক্ষেত্রে আরও একটা দৃষ্টান্ত দিয়েছি দেখো বিবর্তনীয় ক্ষেত্রে, যে জ্ঞান হয় ভালো, অজ্ঞান হয় মন্দ, এরকমও একটা দৃষ্টান্ত। তো এইভাবেই তোমরা এই নোটসটাকে তৈরি করবে। এটা হলো PHILOSOPHY-র একটা Topic, বস্তুগত বিবর্তন সম্বন্ধে দিয়েছি। এটা প্রশ্ন উত্তর আমি দিয়ে দিলাম, এটাকে তোমরা তৈরি করবে।